Welcome friends, আজকের আমি আলোচনা করব মূলদ সংখ্যা নিয়ে। তো কিভাবে বলতে পারি, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা, Q not equal to 0, অর্থাৎ এই কিউ এর মান কখনো 0 হবে না, তার মানে কি হর কখনো 0 হবে না, তাকে আমরা মূলদ সংখ্যা বলবো। তাহলে কিভাবে বলতে পারি, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলা হয়। যেমন কি 0, +5, -5, 1/2, 3/2, 10/2 ইত্যাদি। এখানে আরও কিছু বিশেষ কথা আমাদের মনে রাখা দরকার। যেমন আছে দেখো, যেসব সংখ্যার সঠিক মান নির্ণয় করা সম্ভব তাকে মূলদ সংখ্যা বলে, অর্থাৎ মূলদ সংখ্যার সঠিক মান নির্ণয় করা সম্ভব। সমস্ত পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা হবে, কিন্তু সমস্ত মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়। সসীম দশমিক ও আবৃত দশমিক সংখ্যাগুলি সর্বদা মূলদ সংখ্যা হবে।